শাশুড়ি কয়, বৌমা তোমার কখনোই কিচ্ছু করা লাগবে না, তুমি শুয়া বৈশা থাকো। যখন ভোর সময় হয়, হে বউ ডাক কয়, স্বামী সিজারে না গেলে আর হতো, সিজারে যাওয়া লাগবে। এই একটা বর্তমান মরণের ডিজিটাল বলে আছে না নাই? বর্তমান ডিজিটাল জামানা। বউ কয় যে নর্মাল বাচ্চা হইতো না, সিজারে যাওয়া লাগবে। এমন একটা অবস্থা যে বাচ্চার কানে আজান দেওয়ার লোক পায় না সিজারে, ঠিক কিনা বলেন? রাসূলের রিসালাতের কোনো প্রত্যক্ষণে পায় না, আছে না নাই? মুসলমানের একাত্মবাদ থেকে বাঞ্ছিত করতেছে, বলেন ঠিক কিনা? একমাত্র আমাদের চরিত্র কারণ। ওই যে বৌমা লাগবে না তোমাকে এটা করা, তুমি শুয়া থাকো, আছে না নাই? তাহলে বলেন, আবার ওই বাচ্চা হয়ে গেছে, এখন বউ আর স্বামী করে চাকরি, বাড়িতে রাখছে বুয়া, হে বুয়ারে কয় বেটারে দেখো, বেডি হইছে হেরেও দেখো, বলেন এরকম খাওয়াটা পর্যন্ত কাজের বুয়া দিয়ে খাওয়াচ্ছে, মায়ের আদর পাচ্ছে না। তা বলেন এই সন্তান আপনার উপর বিগড়বে না, কার উপর বিগড়বে বলেন? একদিন আপনার উপর মরণের তরবারি লইয়া আপনার কাছেই যাবে, ঠিক কিনা? এটা আমাদের বর্তমান অবস্থা। এই সন্তান একদিন মা বাবার কথাই শুনে না, এটা একটা সন্তানের হক। এরে বাপ, সন্তান হওয়ার পর সন্তানের একটা চরিত্র নাম রাখিও। সন্তান হওয়ার পর এই সন্তানের একটা ভালো নাম রাখিও। বর্তমানে জমিনে এই সন্তানের নাম রাখতে গেলে এমনও নাম রাখে যা নাম আমার নবীর সুন্নতেও নাই, আছে না নাই বলেন? বর্তমানে নাম রাখতে হুজুরকে ডাকে, হুজুর একটা নাম রাখবো, আমার বাচ্চা হয়েছে। আমার কথা বোঝেন মনে হয়, বোঝেন না? বাস্তব কিছু কথা বলতেছি এখানে যে হুজুর আমার একটা সন্তান হয়েছে, আপনি নাম রাখেন। তো হুজুরের কাছে গেছে, তো হুজুর বলছে রাসূলের কাছে নাম দুইটা পছন্দ বেশি, আল্লাহর কাছেও পছন্দ, আব্দুর রহমান নামটা খুব ভালো আর আব্দুল্লাহ নামটা খুব ভালো। এখন কয় হুজুর এই নামটা কেমন ভাষা ভাষা লাগে, প্রতিটা ঘরে ঘরে এই নাম, এটা নাম রাখতে রাখা যাবে না, এ নাম রাখা যাবে তো কি রাখছে? আমার স্ত্রী কয় যাই কো আমার ছেলের নাম রাখতে হবে সাগর। কি নাম বলেন? সাগর নাম রাখতে হবে। এই আব্দুল্লাহ আর আব্দুর রহমান নাম চলবে না। কারণ বলেন কি না বলে? হুজুররা এসব বলে যে হুজুর আমার স্ত্রী বলছে সাগর নাম, ওই সাগরটাই বহল থাকবে, এগুলো নাম বাদ সব।
একদিন এই সন্তান আপনার উপরে ক্ষিপ্ত হবে না কার উপর ক্ষিপ্ত হবে বলেন? এটা তো সন্তানের হক, সন্তান আপনার উপর হক। একটা নাম রাখবেন সেরকম করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করবেন, বলেন আমিন। প্রত্যেককে সহি তরিকায় ভালো ভালো কিছু নাম রাখার তৌফিক দান করুন, বলেন আমিন। কি করা লাগবে? এক নম্বরে স্ত্রী, এক নম্বর আল্লাহকে তালাশ করবে, নামাজের মুসল্লায় দাঁড়াইয়া বলবে, ও মালিক, আমার ঘরে এমন একটা তুমি সন্তান দিও, আমার ঘরে এমন একটা সন্তান দিও যে সন্তানটা যেন আল্লাহওয়ালা হয়ে যায়, দিনদারওয়ালা হয়ে যায়। কারণ বর্তমানে মানুষ নামাজ থেকে গাফিল হয়ে গেছে, বর্তমানে মানুষ নামাজের দিকে ধাবিত নাই, নামাজকে দেখলে ভয় পাই। আমার টাকার অভাব নাই, আমার বাড়ির অভাব নাই, আমার গাড়ির অভাব নাই, আমার নামাজের দরকার নাই। দুনিয়ার ব্যস্ত, দুনিয়ার পাগল, এটা তোমার জন্য সাব্যস্ত নয়। কারণ তোমার টাকা থাকার পরে তুমি কেন আমার মাওলাকে ভুলিয়া যাও? সাহাবায়ে কেরামদের দিকে তাকাও, সাহাবায়ে কেরামরা নামাজকে কখনোই বাদ দিতেন না। কেমন সাহাবার চরিত্র, নামাজের কত পাগল ছিল। একটা সাহাবার নাম ছিল, একটু বুঝানোর জন্য বলে দেয় কেমন সাহাবাই, নাম ছিল আব্দুল্লাহ আনসারী, এক সাহাবার নাম। এই সাহাবাটা এত পর্যায়ে গরিব ছিলেন, এত গরিব ছিলেন। এই সাহাবাটা আমার পয়গম্বর যখন মসজিদে নামাজ আদায় করার জন্য যাইত, সমস্ত সাহাবাইরা মসজিদে আগে যাইয়া হাজির হয়ে থাকতেন। আর এই গরিব সাহাবাটা যাইতো পারতেন না সহজে, কাপড় ছিল না, সর্বশেষে মসজিদে যাই হাজির হইতো। আবার এই সাহাবাটা যখন আমার পয়গম্বর যখন নামাজ আদায় করলেন, সালাম ফিরানোর পরে পরে আবার এই সাহাবায় আব্দুল্লাহ আনসারী বাড়ির দিকে রওনা করতেন। একদিন না, দুই দিন না, সাহাবায়ে কেরামরা বললেন, ও নবী আমার, এই সাহাবাটা প্রত্যেকটা দিন আপনার পিছনে নামাজ আদায় করে। মুয়াজ্জিন যখন আকামত দেয়, একামত করার পরে এই সাহাবাটা এসে মসজিদে ঢোকে। এরপরে আবার কি, এরপরে যখন আমার মায়ার নবী যখন আপনি সালাম ফিরান, সঙ্গে সঙ্গে এই সাহাবাটা বাড়ির দিকে চলিয়া যায়। আবার করণ কি, আমার মায়ার নবী কখনোই সাড়া দিতেন না। এরে জনতার বাজারের মুসলমান, কানটা লাগায়া শুনে নাও। কেমন ছিল সাহাবায়রা? এই সাহাবাই যখন এইরকম ভাবে নামাজ আদায় করতেন, সমস্ত সাহাবাই রাসূলকে লালিশ দেওয়ার পরে আমার মায়ার নবী এই সাহাবার বাড়িতে সাহাবার বাড়িতে রওনা করলেন। যায়া ঘরের কাছে যায়া বলে, ও আব্দুল্লাহ, ও আব্দুল আনসারী, ঘর থেকে বাইর হয়ে আসো, তাড়াতাড়ি বাহির হও। আব্দুল্লাহ আনসারী কোনো আওয়াজ নাই, একটা বারো আওয়াজ দেয় না, কোনো আওয়াজ সারা শব্দ নাই। ওমর ডাক দেয়া বলে, এ আব্দুল্লাহ, তাড়াতাড়ি ঘর থেকে বাইর হও। আব্দুল্লাহর আওয়াজ নাই, আমার মায়ার নবী তোমার দরজার সামনে চলে আসছে, আব্দুল্লাহর কোনো আওয়াজ নাই। এবার যখন আমার মায়ের নবী রওনা করলেন, হঠাৎ করিয়া পিছন দিকে ডাক ডাক কয়, মায়ার নবী আমার। পিছন দিকে ডাকতে বললেন, নবী তাড়াতাড়ি পিছন দিকে তাকাইয়া দেখো, আমি আব্দুল্লাহ আনসারী, আমি ঘরের মধ্যে ছিলাম। নবী আমার জিজ্ঞাসা করেন, এ আব্দুল্লাহ, তোর আমি বারবার ডাকলাম, তোমার কেন আওয়াজ নাই? আব্দুল্লাহ ডাক ডাক কয়, ও নবী আমার, আমার আওয়াজ না থাকার কারণ এটাই হলো এক নম্বর, আমি আমার স্ত্রী নামাজে ছিল, নামাজে থাকা অবস্থায় আমার পোশাকটা আমার স্ত্রী পরিধান করে নামাজ আদায় করছিল। আমি আব্দুল্লাহ আপনার সামনে আসবো তার কোনো উপায় নাই, কেমন আসবো উপায় নাই। এবার বললেন, কি হাল, তুমি মসজিদে সবার শেষে যাও, আবার কেন সবার শুরুতে মসজিদ থেকে বাইরে হইয়া চলিয়া আসো, কারণটাকে একবার বলো। এবার আব্দুল্লাহ আনসারী চোখের পানি ছেড়ে দিয়া বলে, এরে ধবলগুড়ির মুসলমান, একটাবার বোঝানোর জন্য বলি। এবার আব্দুল্লাহ আনসারী চোখের পানি জমিনে ছেড়ে দিয়া বলতেছেন, ও মায়ার নবী, আমি কেন সর্বশেষে যাই আবার শুরুতে আসি জানেননি? জানেননি আমি কেন আসি? এটা একটু আপনি ভালো করে শুনিয়া নেন। কেন আসো? কয়, নবী আমার, আমার পরনের কোনো গায়ের জামা নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমি বড় গরিব গো নবী আমার। কেন হইলা তুমি, কেন আমার, তুমি কেন এত গরিব হওয়ার পরে তুমি তারপর মসজিদে নামাজ আদায় করার জন্য শুরুতে যাও না, শেষে যাও, আবার শুরুতে আসো। আবার বললেন, আমার ঘরের ভিতরে একটা গর্ত খনন করা আছে। কি আছে বলেন?